চোর মারা গালটা ফাটাইলাম।
তোর রাস্তা থাকলে তুই আজকে রে, তুই কানা।
দেখছো দেখছো কানার ফাটটা একটা।
ও পলাই গেছিস গা।
বা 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 বা।
একটা রাতকে দিয়াম
এর মুখটার মধ্যে কইসা লাত্তি মার।
কি রে একবারে তোর।
মায়া মায়া গো, জায়গাটা কত সুন্দর দেখছো, এত সুন্দর জায়গা আমি এনে প্রতিদিন আয়া পড়বাম। দেখছো কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা থুয়ে তো আমরা ভাবতে পারছি না কেমন আয়া। আল্লাহ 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 গো, জায়গাটা অত সুন্দর, রাস্তার সাইডে গাতা করে ফেলেছ তারা। এটা কাম, এটা কি মানুষের কাম?
ওলা ভাই মাস্তানি করে তোর মতো কত পাতি না তা থারবা মানুষ করে লাইছি। আমার এক থারবা খেলে ছয় মাস তো বিশ রাত্রি উঠতে না। এ কানা চোর মারা গালটা ফাটাইলাম, চোর দেস না শরীরের লগে বাজ্য পড়স।
শুনছো শুনছো পাগল কথা? এই তুই কেনা, তোর চোদ্দ গোষ্ঠী কেনা, তুই তো রাস্তা থাকলে তুই আইস রে, তুই কানা, তুই রাস্তা আইস রে, অন্য রাস্তা নাই আর, তুই কানা, কানাটা কই রে, এই কানাটা কই?
দেখছো দেখছো কানার ফাটটা একটা চোর মারা গালটা ফাটাইলাম।
দেখ দেখ কত ডান্সটা দেখ। এ তুই কার ফাওয়ার ড্যান্স দে, তুই মালটা কথাটা আমার সামনে আ। ও পলাই গেছিস গা, কই রে তুই পলাই যাস না? হ্যাঁ
এ কানা তুই লাড়ি রিক্কা ফার দেস খারা তুই এনে বাচ্চা বড় একটা লাড়ি লে আর বন্ধুরে রাখিলে তোর দূরে ঠেকলাম আজকা।
তুই কার হুমকি দেস? আমিও ছাড়ে দিব লোক না, যা তুই তোর বন্ধু ডাক দিল আমিও ছাড়তাম না, আমি আর একশো খারো, আমি ওকে তালিবালির লোক। হ্যালো কই রে তোরা? অকালে বাগানো হা।
রোজ একটা কানা মারা লাড়ি দা বাড়ি মারবা ছিল, তুই যা সেটা কানার উড়ে দূরে বকবি। এই যে কানা বা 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 বা।
বাবা রে বাবা, দেখছোস এল্লা ফারে না দেখিয়া পাগলা কুত্তা লইছে। এ কুত্তা সর সর, আমার কামড় দিতে পারবি, সর সর।
তুই পারস না কেরে, হ্যাঁ উড়ে দূরে বক। বা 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 বা।
এস এস দিল রে পাগলা কুত্তাটা, কামড় মারবো মারবো। এ কুত্তা যা, মাথার মধ্যে একটা বাড়ি দিয়াম তোর কুত্তা, যা।
এই এই আমার বন্ধুরা কাটা বহরে একটা রাতকে দিয়াম। হ্যাঁ আমার বন্ধুরা তোর বক্তা
এ বন্ধু আইছে, বন্ধু এর মুখটার মধ্যে কইসা লাত্তি মার।
কি রে একবারে তোর রাতকে ভাড়া দাম, তুই আমার বন্ধুরা বক্তা। হ্যাঁ
দেখ দেখ এই কথা হন হ্যাঁ বলে পা উসকে বলে আমার লাস্ট বলে থার ব্যাগ আল্লাহ ফাড়াইলাম একদম।
দেখ দেখ বন্ধু, হ্যাঁ তুই আতুই না, হ্যাঁ বলা আমার তাতুর মারবো।
হ্যাঁ হের দুটো হাত নাই গা, হ্যাঁ লুলা চলতে আমার থার বাইতেছে, এর এত বড় সাহস।
ও মা গো মা বন্ধু,
বন্ধু তোর ঘুষি মারছে।
ও মা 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 মা।
দেখ দেখ কানার কান্দ দেখ, কানার বন্ধু।
কানে বেরিয়েছে।
ইয়াল্লা, তুই আমার বন্ধুরে মাইরা ইয়ার কি করস? ওয়াল্লা, তোর দুটো হাত নাই। এ বন্ধু, আরে বছর ধর। হ্যাঁ, এই কুত্তাটা কই? হ্যাঁ হ্যাঁ, ওমা, এটা তো কুত্তা না, এটা বোবা গেন্দারা। এ আরে বছর ধরে লো।
দেখ দেখ, কানার লুজার পাওয়ার বাইরে গেছে গা। চল চল, বাইকে যেটা খাইতে হলে এই কানার একটা বাড়ি দিমু, এই ল্যাংড়ার একটা বাড়ি দিমু। চল।
Ba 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 ba.
এই ব্যবসা করিস না, আর বাইকে যেটা খাইতে হলে ল্যাংড়ার একটা বাড়ি দিমু, কানার একটা বাড়ি দিমু।
হ্যাঁ, ডরে গেছে গা। বুঝলি বন্ধু, আমরা ফাবুর মারে, আমরা এই এলাকায় বড় হয়েছি, আমরা তো সবাই চিনে। এই এলাকার মধ্যে আমরা মাস্টার কেউ আছে? চল আমরা যাই গা।
এ বন্ধু, এমনি না এমনি না, কই যাস? এমনি এমনি এমনি।